চীনের মহাপ্রাচীর আসলে কোনো প্রাচীর নয়। আমি আপনাকে এটি সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য বলবো। এটি একটি অবিচ্ছিন্ন কাঠামো নয়, বরং বহু শতাব্দী ধরে নির্মিত দেয়াল এবং দুর্গের একটি সিরিজ। চীনের রাজধানী শহরের চারপাশে নির্মিত প্রাচীরের প্রথম উল্লেখ পাওয়া যায় 770 খ্রিস্টপূর্বাব্দে, কিন্তু আজ আমরা যে প্রাচীরটি দেখতে পারি তার বেশিরভাগই 200 খ্রিস্টাব্দ থেকে 1644 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। মিং রাজবংশের সময় তারা একটি অংশে দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাচীর তৈরি করেছিল, যা প্রায় ৮,০০০ মাইল দীর্ঘ। প্রাচীরের উদ্দেশ্য ছিল মঙ্গোলদের দূরে রাখা, কিন্তু এটি আসলে কাজ করেনি। মঙ্গোলরা কেবল তাদের ঘোড়ায় চড়ে এর উপর দিয়ে গিয়েছিল। ১৯ শতকে চার্লস বার্টন নামে একজন ব্রিটিশ অভিযাত্রী বলেছিলেন যে চীনাদের আক্রমণ থেকে বিরত রাখার একমাত্র উপায় হল এত উঁচু একটি প্রাচীর তৈরি করা যাতে শত্রুরা এটির ওপর আরোহণ করতে না পারে, এত প্রশস্ত যাতে তারা এটির ওপর লাফিয়ে উঠতে না পারে এবং এত পুরু যে তারা বারুদ দিয়ে এটি উড়িয়ে দিতে না পারে।